তা আজ কিন্তু অনেক দিন পর, মানে মাস দেড়েক দুয়েক পরে কিন্তু আমি ভিডিওটা তোমাদের সামনে আনতে পারছি, কারণ কিছু সমস্যার কারণে আনা হচ্ছিল না।
এদিকে দাও, এদিকে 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 দাও,
তো ভিডিও দেখে বুঝতেই পারছো এটা কিন্তু 25শে মার্চের ভিডিও, মানে হোলির ভিডিও।
নিচে নামিয়ে দাও, নিচের দিকে নামিয়ে দাও। হ্যাঁ, তুলসী গাছে লাগছে বাবা।
তো অনেকদিন লেট হয়ে গেল দিতে। এখানে কিন্তু শ্রিয়া রং গুলিয়ে নিয়ে বাইরে চলে এসেছে, খেলবে হচ্ছে হোলি, রং খেলবে।
সবাই একটু হ্যাপি হোলি বলে দাও।
তো এবার তো আমরা বাড়িতে নেই, এবার আছি শ্রিয়া অ্যাকচুয়ালি দাদুর বাড়িতে আছে, মানে বাবার বাড়িতে আছি।
আর হয়ে গেছে হোলি খেলা।
তো সেখানে এবার দিনটা সেলিব্রেট করব।
এখন পনির দেখে দৌড়ে এসছে, পনির
আর আজকে একটা বিশেষ দিন আমার জন্য, কারণ আজকে আমার মা লক্ষ্মীর শুভ জন্মদিন।
পিস করবে। বাবা উল্টা পাল্টা হচ্ছে, বাবা উল্টা পাল্টা হচ্ছে বাবা। হ্যাঁ করো।
তো শ্রিয়ার আজকে বার্থডে আছে, সেজন্য এদিকে রং খেলা চলছে বাচ্চাদের, আর বড়দের মানে আমাদের চলছে এখানে বার্থডে আর কি প্রিপারেশন, সেলিব্রেশনের প্রিপারেশন।
আজকে কি আছে একটু বলো তো? আজকে আমার হ্যাপি বার্থডে। কোথায় যাচ্ছ তুমি?
তেমন কিছু না, জাস্ট ছোটোখাটো করে করা।
একটু তো দেখি আজকে কি আছে।
বললাম তো যদি এবার বাড়িতে নেই, আছি গঙ্গারামপুরে বাবার বাড়িতে, সেখানে যতটা করা যায় আর কি ছোট্ট মোট্টো করে।
আজকে অ্যাকচুয়ালি আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে হচ্ছে শ্রিয়ার হ্যাপি বার্থডে। আজকে তো দোল উৎসব তো আছেই, তার সাথে সাথে আজকে শ্রিয়ার
এই দিনটার জন্য তো আমার মনে হয় দিনটাতে মানে প্রতিটা মা সন্তানের থেকেও বেশি মায়েরাই আশা নিয়ে থাকে বা অপেক্ষা করে থাকে যে দিনটা কবে আসবে কবে আসবে।
চলো শ্রিয়ার হ্যাপি বার্থডে ছোটো মোটো কাগজে
তো আমারও তাই। এবার একটু ভালো করে করার প্ল্যান ছিল, কিন্তু কোনো কারণবশত এবারও হচ্ছে না ভালো করে।
আজকে ছোটো মোটো করে করা হচ্ছে, যেহেতু এখানে এবার আছি, মানে এবার এখানে গঙ্গারামপুরে আছি আমরা, গঙ্গারামপুরে দাদু বাড়িতেই এবার হ্যাপি।
মানে ভালো করে বলতে একটু ওর ফ্রেন্ড আর কি, আরও কিছু বন্ধুবান্ধব, একটু মানে সবাইকে নিয়ে একটু সেলিব্রেট করা, তো সেগুলো হচ্ছে না, শুধু ফ্যামিলি মেম্বার্স নিয়েই হচ্ছে।
চলো বার সবাইকে বলে দাও দেখতে থাকো, আমার হ্যাপি বার্থডে হবে, আমি কেক কাটিং করবো।
তো যাকগে, সবাই ওকে মন ভরে একটু আশীর্বাদ করুক, যেন বড় হতে পারে এবং মানুষ হতে পারে। তারপরেরটুকু তো সে নিজেই বেছে নেবে সে কী হতে চায় না হতে চায়।
ঠিক আছে চলো।
তো মা হিসাবে এটাই আমার বলা। তো এদিকে বলছি যে হোলি খেলাও চলছে, চলে এসেছে দাদা বৌদি। তো এদিকে রং আর কি হোলি, যেহেতু আজকে আবির নিয়ে চলে এসেছে, হচ্ছে এদিকে রং খেলা। আর এদিকে রয়েছে বাচ্চারা, বাচ্চারাও খেলেছে টুকটাক। এই যে আমার দিদির মেয়ে। আজকে যেহেতু শ্রিয়ার জন্মদিন, সেজন্য আমরা যাচ্ছি এখন মন্দিরে। শ্রিয়াকে স্নান করিয়ে জামা কাপড় আর কি নতুন পরিয়ে ওকে নিয়ে যাচ্ছি মন্দিরে। মন্দিরে ওর জন্য আর কি একটু ভোগ দেওয়া হয়েছিল ওর নামে, তো সেটাই আর কি নিতে যাচ্ছি এবং ঠাকুরটা একটু দেখে প্রণাম করে আসবো, যেহেতু এখনও পূর্ণিমা চলছে, পূর্ণিমা এখনও ছাড়েনি। তো চলো, এই চলে এসেছি মন্দিরে। মন্দিরটা ছোটো মোটো হলেও বেশ খুবই সুন্দর। মানে গঙ্গারামপুরে আসলেই এই মন্দিরে আমি আসি আর কি, যতটা সম্ভব হয় আমি আসি, এসে কিছুক্ষণ বসে সন্ধ্যা আরতি দেখে তারপরে যাই। তো আজকে যেহেতু দোল উৎসব, মন্দিরে কিন্তু আবির খেলা হয়েছে, দেখতেই পাচ্ছ কত আবির আর কি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো অনেকক্ষণ আর কি আগে হয়ে গেছে, আমরা একটু আসতে লেট করে ফেলেছি। তো এই যে রাধা গোবিন্দ, এত সুন্দর বিগ্রহগুলো, মানে দেখলে পরে মনে হয় যে দেখতে থাকি, এত সুন্দর করে যে সাজিয়েছে না, মানে ভীষণই সুন্দর লাগছে দেখতে। শ্রিয়াও দেখছে, একটু প্রণাম করছে, আর এদিকে মাকে আর কি যেই ভোগটা আমাদের দেওয়া হয়েছিল সেটা দিয়ে দিয়েছে। এখন চলো বাড়িতে আর কি যাওয়া যাক। বাড়িতে এসে দেখি পাশের বাড়ি কাকিমা এসেছে, মাকে একটু আবির আর কি মাখাবে সে কারণে। আর এখানে চলছে এখন মা কাকিমাদের আবির খেলা।
তো আজকে আসলে মন্দিরে ভোগটা দেওয়ার কারণটা হচ্ছে যে শ্রিয়ার যে জন্মদিনের আসল যে খাবারটা যেটা খায় জন্মদিনের জন্য, যেটা রান্নাবাড়ি করে মায়েরা, আমি তো তেমন কিছু করিনি, কারণ সে কারণের জন্যই মন্দিরে আর কি দেওয়া। যে মন্দিরের প্রসাদটা ও প্রতিবারই আর কি জন্মদিনে ঠাকুরের প্রসাদ খায় পায় আর কি।
প্রসাদ নেবে? নাও
তো এবার যেহেতু বাড়িতে নেই, আমি বাবার বাড়িতে আছি, আর আমাদের বাড়িতে অন্নভোগের তেমন ব্যবস্থা নেই, সে কারণে মন্দিরে আর কি ওর নামে ভোগটা দেওয়া, যে ও আর কি প্রসাদটা পাবে।
দাও, তোমার যেটা পছন্দ হয় তুমি নাও। কি হলো? না, তোমার যেটা পছন্দ হয় তুমি নাও।
এবং এতগুলো প্রসাদ তো ও তো নিতে পারবে না, সেখান থেকে মাও নেবে। তো চলো।
এখন দেবে? ইভিনিং হয়ে গেছে, এখন বিকেল, আর আমরা এদিকে বসে পড়েছি দায়িত্ব নিয়ে। বেলুন অনেকটা ফুলানো হয়ে গেছে, অনেকটা বেলুন ফুলানো হয়ে গেছে, আর অনেকটা ফুলানো এখন কিছুটা বাকি রয়েছে। আর এখানে হ্যাপি বার্থডে এই হ্যাপি বার্থডে ব্যানার, আর এখানে রয়েছে ফয়েল। এগুলো এখন বেলুন ফোলাবো। সমস্ত বেলুন এখানে ফোলানো শেষ হয়ে গেছে। এদিকে বড় মাসিও চলে এসেছে। প্রীতি তো অনেকক্ষণ আগে এসেছে। প্রীতি যখন এসেছে তখন আর ভিডিও করা হয়নি, প্রীতি অনেকক্ষণ আগে এসেছে। এখন বড় মাসি এসেছে, চল দেখাই।
এই তালা দিয়ে কার কাছে চাবি থুয়ে আসবি তার
বড় মাসি এসেছে, সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিয়েছি।
থাক না। আর ইয়েও চলে গেছে, বিজয়ও চলে গেছে আজকে সুশীল।
হাসতি এসেছে যে অঙ্কিত, অঙ্কিত বাবু। এখানে এখন মাংস হচ্ছে, এখানে বসছে। আর এদিকে চাটনি হয়ে গেছে, গ্যাসটা অফ আছে।
মাংসের একটা ফটো ক্যাপচার করে। হাই
এখনো হয়নি, মানে হচ্ছে লাস্ট, হ্যাঁ লাস্ট ফিনিশিং হচ্ছে।
এই তো এরও জন্মদিন চলে আসলো, এ করবে না এবার। পায়েস পায়েস
আর আলো একটু কম আছে, রডটা গেছে নষ্ট হয়ে আজকেই, এটার জন্য ডাকা হয়েছে ইলেকট্রিক মিস্ত্রি। ওদিকে সাজানো সব হয়ে গেছে, এদিকে মাটনটা হচ্ছে, মাটনটা ফুটছে টকবক টকবক করে। আর বেশি কিছু রান্নাবাড়ি আজকে তেমন করছিও না, কারণ আমার শরীর এমনি ভালো নেই আর সব মায়ের উপর দিয়ে যাচ্ছে, সেজন্য বেশি কিছু করছি না। এখানে মাটন আছে, হচ্ছে মাটনটা, আর পরে দেখাচ্ছি কী কী হয়েছে না হয়েছে। সিম্পল একদম রান্নাবাড়ি, পরে দেখা। মামা এসছে, মামি, ছোটো মামা, ছোটো মামি, ছোটো মামার মেয়ে, বোন, এটা ওটা ভাই, সবাই চলে এসেছে। আর তো ওকে তো দেখিয়েছি আগে এসে। এখানে মামি আর মা দুজনে করছে রান্নাবাড়ি।
এই চুলটা ঠিক আছে মা?
এখন মোটামুটি একদম সব রেডি হয়ে গেছে, কেকটা কাটিং হবে এখন। সবাই চলে আসো এদিকে, এদিকে এসো।
হ্যাঁ কই ডাক সবাইকে ডাক।
আবার একটু ওয়েট করো।
ওটা কি করছো তুমি?
তাকাও এদিকে, এদিকে তাকাও, হাই করে দাও,
এটা সোজা করে দে রিমা।
আমার ছোট মামা
হাই করে দাও,
রেনবো সোজা করে দে, আস্তে আস্তে।
রেনবোটা সোজা হচ্ছে না, বেঁকে গেছে আনতে আনতে।
ঠাম্মা হাই করে দাও,
হাই।
ঠাম্মা হাই করে দাও।
5 ইয়ার্স এর
তাদের ছবি উঠছে।
ওই দিয়ে পুচুদাকে ফোন কর।
বাহ বাহ, তিনটাকে দারুণ লাগছে তো। তুই হাত হাত ওটা।
এই
হ্যাঁ
হাসো বাবা, হাসো,
ছোট বৌদি বলে আসবে না, পুচুদাকে ফোন।
মনে হয়েছে সবচেয়ে ভালো শান্তশিষ্ট স্টুডেন্ট।
এদিক দিয়ে হাত দাও, কাটো। ভিডিও কর পিপি,
তাই
আরে আমি ভিডিও করছি তো।
তুই একটু কাছে আসো। বাবা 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 বাবা, happy birthday,
happy birthday to you.
দাও ওকে খাইয়ে দাও।
ওকে বলো ভিডিও কল করো, বলো বলছিল।
হাতে দে, আগে সৌভিককে খাওয়াবো।
না না, ও ও খাক না, ও যাকে খুশি খাক না,
ও যাকে মন চায় তাকে খাওয়াবো, যারা যাকে খুশি খাওয়া।
কাকে খাওয়াবে তুমি শোনা?
নাও টপ করে ও নিজের মুখে খাও, পারলে নিজেকে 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 আর নিজেকে খাওয়াবে।
ও নিজেই খাবে।
খাও খাও, কাকে খাওয়াবে খাও। ওটা দিয়ে দাও, বুনুকে ওটা দিয়ে দাও। এটা না, দাদা ভাইকে দাও, দাদা ভাইকে দাও। ফটো তুলো, তুমি সোজা করে তোলো ফটো।
তুলছি তো।
এবার এবার কাকে খাওয়াবে? আর তুমি একটু খাও, তুমি খাও।
ওগুলোকে ওকে খাইয়ে দেওয়ার জন্য পাশের দুটো ব্যাটালিয়ন গুলোকে।
নাও একটু দিদি ভাইকে খাইয়ে দাও তো।
না দিদি ভাই ওকে খাই তো।
এই মালাটা পরা দিবি না, তোর কাছে আছে না?
থাক,
দাঁড়া, ওকে ওকে ফোন দে, হ্যাপি বার্থডে বলো মামা।
না তোমাকে দিলাম না মালাটা।
এই
একটা চকো বুনুকে দিয়ে দাও। বাবা রাইট হ্যান্ডে দাও বাবা, মুছে মুছে নেবে।
বাঁ হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, হ্যাঁ ঠিক আছে, রাখো।
কোথায় আছে?
না, ওটা তোমার জন্য না, সামনে বাড়ি।
পাশে লোক মারা যায়, তখন আমার বাড়িতে গেছিল না, এক ছেলে মারা গেছিল।
শোনা না, তুমি আর যাবো না।
কি হয়েছে না হয়েছে আমি তো তখন দেখাইনি, তখন দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাটন, মাটনটা তখন তো দেখালামই মাটন। আর এদিকে আলু ভাজাটা না প্লাস্টিকে ভরে রেখেছে, কারণ একবার সব ভাজা হয়েছে। এখানে পাঁপড়ও রয়েছে, কিছুটা পাঁপড় ভাজা হয়েছে। এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে ভাত গরম গরম, আর হাঁড়িতে রয়েছে ডাল।
ডালটা বেশি।
আর এখানে কি বল চাটনি, এখানে হচ্ছে আমের চাটনি, এটা রয়েছে আমের চাটনি। এটাতে রয়েছে পনিরের তরকারি, একটু গরম করতে হতো।
হ্যাঁ, ডালটা একটু গরম করে
এটাতে ফুলকপি পনির তরকারি একটা করা হয়েছে, আর কিছু করা হয়নি। মিষ্টি আছে, আর কিছু করতে পারিনি, এটাই সিম্পল আয়োজন।
মিষ্টিগুলো না একটা প্লেটের মধ্যে ঢালতে হবে।
চলো সবাই এখন বসছে এক এক করে, বাজে 8:45।
ওদি দাও, মিষ্টি দাও, স্যালাড টালাড দাও।
চলো সবাই খেতে বসেছে এখন।
খালি ডাল দিয়ে খাওয়া যাবে, এত সুন্দর ডাল বানিয়ে না,
ডালটা খুব সুন্দর হয়েছে,
এই এগুলো দিছিস?
দেওয়া হয়নি গো, দাও তো, ভুলে যাচ্ছি।
দারুণ সুন্দর ডাল।
এরা দূরে যাবে তাই এদের তাড়াতাড়ি করে খেতে দেওয়া।
দাও ওকে।
না না, ওরা দূরে যাবে তো, রাস্তা ফাঁকা, ফাঁকা ফাঁকা রাস্তা।
হ্যাঁ দূরে যাবে ওদের, আগে আগে খাইয়ে দেওয়াটা ঠিক আছে।
প্রীতি এখানে দেখাশোনার দায়িত্ব নিয়েছে। ওকে, মামি নিজে নিজে সার্ভ করবে, তারপর সার্ভ করার পর নিজের থালের মধ্যে এখানে বেড়ে রেখেছে, তারপর বসে খেয়ে যাবে।
না না দে না, তোরা তো সারাদিন খাটাখাটনি করছিস।
ওটা ধরে টানা শুরু করেছে। সব আছে, হুমড়ি খেয়ে পড়বে।
কেমন করে যাবো? সেটাই তো, যাবে কিভাবে?
সবাই এখন বেরিয়ে যাচ্ছে।
বাড়ি যাচ্ছি,
কেক খেয়েছিস পুচু?
একদম
ওরা চলে যাচ্ছে।
কেক খা। এই কেক খেয়েছো?
সুন্দর কেক।
কেক খেয়েছো? কেক খেয়েছো?
হ্যাঁ না, কেক খাইছি।
খাও খাও, কেক নাও।
না আর খাবো না, মুখের টেস্ট খারাপ।
মাংস খুব খেয়েছে।
ভেরি খাঁচা খাঁচা আগে দিয়ে
এসো এসো, আয় আয়।
দেখি একটু আগে দিয়ে।
আমি হাতটা এঁঠো আছে, আমি বাইরে যাবো না। ওরা তো বাইক স্কুটি নিয়ে এসছে। আসো গো, ভিডিও দেবো। হ্যাঁ
হ্যাঁ, দেখা হবে আপনি।
তুই যাবি না?
দেখি দেখি সাইকেল তো ভাই।
ব্যাগটা বের কর। আমাকে তো তোরাই আটকালি 14 বার করে।
তুই সাইকেলটা নিয়ে চলে যা,
এই সাইকেল না, লেডিস সাইকেল হলে এখনই চলে যেতাম, নো প্রবলেম।
ওই সাইকেলটা নিয়ে চলে যা।
ভাগিয়ে দিচ্ছে আমাকে।
রাত তো হয়ে গেছে অনেক, এখন বাজে 11টা, সবাই বেরিয়ে গেল। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সেরে নিয়েছি। আর সব কিছু দেখাতে পারলাম না, কারণ সবাই এসেছিলো। বিশেষ করে ছোটো মামা মামি ভাই বোন, ওরা তো অনেক অনেক মানে দিন পর ওদের সঙ্গে দেখা, মামির সঙ্গে আর ভাই বোনের সঙ্গে অনেক বছর পর দেখা, সে কারণে আরও ওদের সঙ্গে সময়টা দিতেই আর কি ভিডিও সব কিছু শেয়ার করতে পারিনি। তো যতটা করেছি সম্ভব হয়েছে করেছি। তো শ্রিয়াকে সবাই আশীর্বাদ করো, তোমাদের কাছে আশীর্বাদটাই আমি কামনা করি, কারণ মা হিসাবে এটাই চাই আমি, ও যেন আরও অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে। আর সবাই শ্রিয়াকে একটু আশীর্বাদ করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।